আসসালামু আলাইকুম। আমাদের কিছু কলা পাতায় এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের দাগ দেখা গেছে, এটা হচ্ছে আপনার সিগাটোকা রোগের লক্ষণ। সিগাটোকার পরপরই পানামা রোগে একটা গাছ আক্রান্ত হয়, তাই সিগাটোকাটা প্রতিরোধ করা খুবই জরুরি। তো এই সিগাটোকা প্রতিরোধে আমরা আজকে যা যা ব্যবহার করছি সেটা হচ্ছে, সর্বপ্রথমে ব্যবহার করছি Carbendazim. এটা হচ্ছে আপনার 50 WP, এটা প্রতি লিটারে 3 গ্রাম করে আমরা ব্যবহার করছি কার্বনডাজিমটা। এটা হচ্ছে টিল 250 ইসি, পাতার সজীবতা রক্ষার জন্য আমরা ব্যবহার করছি টিল। টিল আপনার প্রোপিকোনাজল একটা ওষুধ, কীটনাশক। এটা ব্যবহার করলে পারে আপনার পাতার সজীবতা ঠিক থাকে, গাছ ঠিক থাকে। তো এটা ব্যবহার করছি প্রতি লিটারে 1 মিলি আকারে। আর এটা হচ্ছে হেক্সোজল, এটা হচ্ছে পানামা এবং সিগাটোকা রোগের আক্রমণ থেকে প্রতিরোধের জন্য আমরা ব্যবহার করছি প্রতি লিটারে 0.5 থেকে 1 মিলি ব্যবহার করা যায়, তবে আমরা 1 মিলির একটু কম ব্যবহার করছি। এটা সর্বোপরি কাজ করে হচ্ছে পানামা এবং সিগাটোকা রোগের আক্রমণ থেকে রক্ষার জন্য। তো এটা আমরা কিভাবে ব্যবহার করছি যদি আপনাদের আমরা বলি একটু। দেখতে পাচ্ছেন এই যে যে গাছ আক্রান্ত গাছ, সেই গাছে এই যে ঠিক সুন্দরভাবে গাছের পুরোটা খুব সুন্দরভাবে গাছের আগা থেকে পাতা পর্যন্ত আপনার সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে, যেন 30% পানি আপনার মাটিতে গড়িয়ে পড়ে, তাহলে মাটিরও কাজ করবে, সেই সঙ্গে গাছেরও কাজ করবে। এই হচ্ছে পদ্ধতি যে। আর এইভাবে পুরো বাগানটি আপনার মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে যদি একবার স্প্রে করে দিতে পারেন, আশা করা যায় সিগাটোকা এবং পানামা রোগের যে সমস্যাটা, এই সমস্যা থেকে আপনারা খুব দ্রুতই মুক্তি পাবেন।